যে পুরুষ শাসিত সমাজে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন মেয়েদেরকে কাজের সময় সর্বোচ্চ কাজ করায় নিবে, কিন্তু কোনো কিছু পাওনা বিষয় যখন আসবে স্বীকৃতির হাতে একটা মূলা ঝুলাই দিবে।
তারেক রহমানের বোঝার পাল্টালো না।
হ্যাঁ,
তারেক রহমানের রুচি আর পাল্টালো না। ও তো নিজে ম্যাট্রিক পাস, ও ফাইভ পাস আর বাইরে পছন্দ করে না।
আপনার সাথে কন্ট্যাক্টের ভিত্তিতে যদি মানে ই হয়, মানে কমিটি হয়,
কিচ্ছু হবে না। তারেক রহমানের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু হবে না। রাবিশ, একবারে রাবিশ।
সাথে যারা কন্ট্যাক্ট আছে তাদের রেকমেন্ডেশন, ওনার সাথে
আরে উনি তো পছন্দই করে না কোনো ভালো লোককে, ভদ্রলোককে, যোগ্য লোককে। উনার পছন্দটাই তো ওরকম। এই জন্য দল তো করতে ইচ্ছা হয় না আসলে, এই দলটা করতে ইচ্ছা হয় না।
একটা ঢিলে কতটা পাখি মারা যায় এটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে।
আমাদের মনে হয় ইয়ানপসি ইয়ানপসি করার সময় হয়ে গেছে। আমরা যারা ভাবতেছিলাম যে ডক্টর ইউনূস বুঝি রাজনীতি বুঝে না, সে শুধু বাণিজ্য বোঝে, ভুল ভাবতেছি। সে আসলে সবার চাইতে রাজনীতি বেশি বুঝে।
দর্শক, রুচির দুর্ভিক্ষে ভুগছে তারেক রহমান। নমিনেশন না পেয়ে রাগে ও ক্ষোভে যা বললেন বিএনপির সাবেক নেত্রী পাপিয়া, যার সংসদ কাঁপানো অনেক বক্তব্য রয়েছিল বিএনপির পক্ষেই, কিন্তু এমনটি তার সাথে কেন হলো সে বিষয়ে তিনি যে সকল তথ্য দিলেন সেটি শুনলে রীতিমতো আপনিও অবাক হবেন। বিস্তারিত না টেনে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, কি বলছেন বিএনপির এই সাবেক নেত্রী পাপিয়া, নমিনেশন পেতে কি করতে হয়।
আমি সবচেয়ে আনন্দিত এবং খুশি আজকে এনসিপির মেয়েদের উপরে, কারণ আমি 91 সালের 8 বছর আন্দোলন করার পরে 91 সালের নির্বাচনে যখন এমপি নমিনেশন চাইছিলাম তখন আমার জন্য ক্রাইটেরিয়া ছিল তোমার বিয়ে হয় নাই। তারপর থেকে আমি 96 থেকে যতবার নমিনেশন চাই আমার ক্রাইটেরিয়া হচ্ছে তুমি বিবাহিত, ট্যাগ লাগানো হলো পরিবারকে যে আমার পরিবার আরেকজন, সেও ছাত্রনেতা, সে নমিনেশন পায়। আজকে আমি এনসিপির মেয়েদেরকে ধন্যবাদ জানাই যে তারা, আমি 91 বুঝিনি, কিন্তু তারা এই জিনিসটা বুঝেছে যে পুরুষ শাসিত সমাজে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন মেয়েদেরকে কাজের সময় সর্বোচ্চ কাজ করায় নিবে, কিন্তু কোনো কিছু পাওনার বিষয় যখন আসবে স্বীকৃতির হাতে একটা মূলা ঝুলাই দিবে। প্রথম এদেরকে ধন্যবাদ জানাই দুটো কারণে। একটা হচ্ছে এরা জামাতের খপ্পর থেকে বেরোয় আসছে, দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা যে নারী হিসেবে অগ্রণী ভূমিকা পালন করেছিল এই স্বকীয়তাটা দেখানোর জন্য তারা যে সিদ্ধান্তটা নিয়েছে সঠিক সিদ্ধান্ত, নারী হিসেবে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে এক্ষেত্রে অভিনন্দন জানাই। আমি ধিক্কার জানাই অলি আহমেদকে। উনি মুক্তিযুদ্ধ করেছে এবং উনি একজন সৎ মানুষ, আমি ওনাকে অনেক পছন্দ করতাম এবং রেসপেক্ট করতাম ব্যক্তিগতভাবে। ওনাকে যখন 2001 সালে উনি ওইখানে যেখানে শাহজাহান চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়েছে দুটো সিট চেয়েছিলেন, ওনার একটা, ওনার স্ত্রীর জন্য একটা। তো দল সেই সময় না দেওয়ার কারণে উনি 1/11 সকল কনস্পিরেসির সাথে জড়িত ছিল এবং উনি হচ্ছে চট্টগ্রাম মাঠে একটা মিটিং করেছিল, জঘন্য ভাষায় গালিগালাজ করেছিল একটা সিট শুধু না দেওয়ার কারণে, অশ্লীল অশ্রাব্য ভাষায়। তারপরও দেখেন বিএনপি সবাইকে নিয়ে চলতে চায় জন্য তার সাথে জোট কিন্তু করেছে। এবং আজকে দুর্ভাগ্যজনক হলো রাজনীতির কি নষ্ট, কি পরিত্যক্ত, কি নর্দমার জিনিস যে যে জামাতের কারণে উনি মুক্তিযোদ্ধা হয়ে ওই শাহজাহান চৌধুরীর সিটটা তার স্ত্রীর জন্য দাবি করেছিল, আজকে তার ছেলের নমিনেশন বিএনপি থেকে না পাওয়ার কারণে ওই নর্দমার কিটের ভিতরে আবার যে ঢুকেছে। এইটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা শুধু না, অতীতের তার সমস্ত রাজনীতির যে প্রশংসার জায়গাগুলো ছিল সব কিন্তু আজকে কালিমা লেপন করা হলো। এই দুটা জিনিস আসলো। থার্ড যে বিষয়টা, জামাত ইসলাম বাংলাদেশে নির্বাচন চায় না, কারণ এই সরকারের কর্তা ব্যক্তি থেকে শুরু করে সব হচ্ছে জামাতকে তেল মেরেছে, জামাতকে মোটিভেটেড করেছে, জামাতের পক্ষ অবলম্বন করেছে, প্রত্যেকটা জায়গাতে জামাত ইসলামের লোককে তারা বসিয়ে দিয়েছে। তার প্রমাণ
কিন্তু আপা, এই জায়গায় আমি একটু আপনার বিরোধিতা করতে চাই। জামাত তো গত তিন দিন আগে আবার অভিযোগ করেছে যে প্রশাসন একটি দলকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
জামাত এই যে কথাটা বলেছে, এই কথাটা বলার জন্য বলে, না বললে তো একবারে সরকার আর জামাত তো এক হয়ে যাচ্ছে না বিষয়টা।
কিন্তু আমরা দেখলাম আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেদিন বাংলাদেশে ফিরলেন, রাষ্ট্র তো তাকে সর্বোচ্চ সিকিউরিটি দিয়েছে।
একবারে তো রাষ্ট্র সিকিউরিটি দিচ্ছে, আমরা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারেক সাহেব নিজেই।
হ্যাঁ
কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে শহীদ হয়েছে, জামাতের কেউ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে বাংলাদেশে শহীদের কোনো ইতিহাস আছে?
জি জি
শহীদের কোনো ইতিহাস নাই প্রথমত। দ্বিতীয়ত, বেগম খালেদা জিয়াকে ১/১১-তে সপরিবারে কারাবন্দী এবং বাধ্যতামূলক বিদেশে নির্বাসন, এইটা জামাত ইসলামের কোনো নেতা 2001 সালে তো আমাদের সাথে তারা মন্ত্রী ছিল দুটা, তারপরও তাদেরকে এরকম কোনো পরিস্থিতির কি সম্মুখীন হতে হয়েছে? হতে কিন্তু হয়নি। তাহলে 17 বছর পর যে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে জিয়া পরিবারকে এই খেসারতটা দিতে হয়েছে, শুধু জিয়া পরিবারের নিরাপত্তা না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের।
সরকারের,
তো সেই ক্ষেত্রে তার রিস্ক যেহেতু বেশি, তারপরে তাদের ব্যাপারটা তারা বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়েছে,
এবং ওনাকে ঘিরে নানান ধরনের কনস্পিরেসিও আছে।
একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে।
কনস্পিরেসি আছে, যার কারণে সরকার যেটা করেছে, সরকার সরকারের দায়িত্ব পালন করেছে। এটা যদি জামাতের গায়ে জ্বালা ধরে, তাহলে জামাতকেও এরকম করে আবার চলে আসুক, সরকার হচ্ছে এভাবেই তাদেরকে দেবে।
মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না।
ফকির মিসকিন ও বস্তির ছেলেমেয়েরা এখন বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ বলেছেন।
কে বলেছেন এটা? ফুয়াদ। ওকে ওকে, আমি জানি না উনি কোন প্রেক্ষাপটে এই মন্তব্যটি করেছেন বা কাকে ইঙ্গিত করে করেছেন, আমি ঠিক জানি না।
জি
কিন্তু আমি যেটা বলতে চাই যে এই ঘটনাটা ঘটবার পরপর একদম স্পটে দাঁড়িয়ে জামাত ইন্ডিকেট করলো এটা বিএনপির ঢাকা ৮-এর যিনি প্রার্থী মির্জা আব্বাস সাহেবের ঘটনা তিনি করেছেন। এবং আপনি খেয়াল করে দেখুন, প্রায় ১.৫ দিন দুদিন ধরে কিন্তু মির্জা আব্বাসকে ঘিরেই আমরা আলোচনাটা শুনলাম। আমার প্রশ্ন হচ্ছে, ৮-এ তো হাদির বাইরে জামাতের প্রার্থী আছে, আছে না? আমরা তো শুনতে পাচ্ছি সাদিক কায়েমকে প্রার্থী করা হবে ৮ থেকে।
জি।
তো তাহলে তারা কেন ধরে নিল, কেন তারা বলল যে এটা মির্জা আব্বাস সাহেব ঘটিয়েছেন? মানে একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। জামাতের চেয়ে ভালো এটা কেউ জানে না। আপনি চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের সময় তারা একদম আওয়ামী লীগ হয়ে মিশে ছিল, আপনি তাদেরকে আলাদা করতে পারেন নাই।
তারা একইভাবে বিএনপির মধ্যেও একটা বেশ বড় অংশ রাইট ফোর্স বা জামাত ঘরানার। এবং এই যে 5ই অগস্টের পর নতুন নতুন মুখ, নতুন নতুন হাঁক ডাক, নতুন নতুন চেহারা, নতুন নতুন বুলি আমরা শুনতে পাচ্ছি না? শুনছি তো?
জি।
সো এই মানুষগুলো এতদিন মিশেছিল বিভিন্ন দলে, এখন তারা বেরোচ্ছে। আমার প্রশ্ন হলো, হাদি তো গণতন্ত্র মঞ্চের প্রার্থী, তার সঙ্গে যেমন বিএনপি প্রার্থীর কন্টেস্ট হবে নির্বাচনে, তার সঙ্গে তো জামাত প্রার্থীরও কন্টেস্ট হবে নির্বাচনে।
হুম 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 তারও কন্টেস্ট হবে,
সো আপনি যদি শুরুতেই বিএনপির দিকে নজরটা ঘুরিয়ে দিতে পারেন, তাহলে কি করবেন, আপনি খুনিকে একটা খুব চমৎকার রিজনেবল টাইম দিতে পারবেন, যেই সময় খুনি পালায় যেতে পারবে। এবং ঠিক তাই হয়েছে এই ঘটনায়। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না, এটা জানে হলো আরেকজন সাংবাদিক।
পালিয়ে গেছে। জি।
তো isn't that very interesting?
হুম হুম হুম।
আমার তো মনে হয় এখানে জনাব মির্জা আব্বাসের নামটা ইচ্ছাকৃতভাবেই আনা হয়েছে, যাতে ঘটনাটা কিছুক্ষণের জন্য অন্যদিকে নজর সরানো যায়, মিডিয়ার নজর।